হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কবুতরকে শীতের মধ্যে কি খাওয়াবেন। তো কবুতরকে আমি শীতের মধ্যে ধান খাওয়াই। তো ধান খাওয়াইলে শরীর সুস্থ থাকে কবুতরের। তো আমি শীতের মধ্যে সবসময় ধান খাওয়াই থাকি, তো অন্য কিছু খাওয়াই না, কারণ শরীর আপনার এই কবুতরের ঠান্ডা হয়ে যায় শীতের দিনে। তো অন্য সকল খাবার খাওয়াইলে কবুতরের রোগ হয়ে যায়। তো আমি শীতের মধ্যে শুধু আপনার কবুতরের শরীর গরম থাকার জন্য ধান খাওয়াই, তো অন্য কিছু খাওয়াই না। তো আজকে আপনাদের সরাসরি দেখাচ্ছি। তো আমি কবুতরকে ধান খাওয়াচ্ছি শীতের মধ্যে। তো দেখুন আমার কতগুলো কবুতর, আর আমি অনেক কষ্ট করে কবুতর পালি। তো সব সময় যখন যেটা লাগে কবুতরের সেটাই আমি দেওয়ার ব্যবস্থা রাখি, যেন কবুতর কোনো দুর্বল না হয়, কবুতর কোনো রোগ না হয়, ঠিক আছে। তো যে দেখতেছেন এগুলো হচ্ছে আমার কবুতর, আমি যখন যেটা লাগে সেটাই খাওয়াই। তো আমি আবার গরমের মধ্যে আপনার আপনার ধান গম এই দুইটা খাওয়াতে পারেন শীতের মধ্যে, আর সরিষা। তো আমি শুধু ধান খাওয়াই, ধানটা খাওয়াইলে ভালো, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে এই যে কবুতরগুলো দেখতেছেন, ওরা অনেক মজা করে ধান খায়। তো ধানগুলো খাওয়ানোর উদ্দেশ্য হলো আমার কবুতরটি যেন সুস্থ থাকে। তো আপনারাও চাইলে ধান খাওয়াতে পারেন আমার মতো। তো আমি আপনাদের সরাসরি কিন্তু দেখাচ্ছি যে ধান খাইয়ে, হ্যাঁ, অন্য কিছু না খাওয়ালেও চলে। ধান সংরক্ষণ করাটার ব্যবস্থা করবেন, যাতে কবুতরকে ধান খাওয়ালে কবুতর সুস্থ থাকে, ঠিক আছে। তো শীতের মধ্যে আমি কবুতরকে অনেক কিছু খাইয়ে দেখছি, কিন্তু কবুতর ভালো থাকে না, যার কারণে আমি আস্তে আস্তে এটা ট্রাই করতে করতে দেখি যে কবুতরকে ধান খাওয়ালে কবুতর ভালো থাকে, আর অন্য কিছু খাওয়ালে আপনার কবুতর রোগ হয়ে যায়। তো আমি চাই না আমার শখের কবুতর মারা যাক। তো আমিও আপনাদের বলতেছি, তো আপনারা শীতের মধ্যে অন্য কোনো খাবার বা গম গম বা অন্য কিছু খাবার না খাওয়ালেও চলবে, শুধু ধানটা খাওয়ান। আর আপনি শীতের মধ্যে শুধু ধান আর গমই খাওয়াতে পারেন, আর সরিষা, আর অন্য কিছু খাবার খাওয়ানোর কোনো দরকার নেই। অন্য খাবার খাওয়ালে দেখা যাইতেছে কবুতর জুমে জিমে, ঠিক আছে, জিম ধরে বসে থাকে। তো এই জন্য আমি অন্য কোনো খাবার দিই না, যার কারণে আমার কবুতর ভালো রয়েছে। এখন কিন্তু শীতকাল চলতেছে, আমি শীতের মধ্যে কবুতরকে অনেক লক্ষ্য রাখি যাতে কবুতর অসুস্থ না হয়। একটা কবুতর অসুস্থ হয়ে গেলে আমার মনটা খারাপ হয়ে যায়। তো আপনারাও জানি যে একটা কবুতর দুর্বল হয়ে গেলে বা কোনো রোগ হলে আপনাদেরও মন খারাপ হয়ে যায়। তো আমি চাই না আমার মনটা যাতে খারাপ হয়, তার কারণে আমি কবুতরকে সবসময় খেয়াল রাখি। তো কবুতর হচ্ছে আমার শখের, ঠিক আছে। আমি অনেক শখ করে কষ্ট করে কবুতর পালি, যাতে আমার কবুতরের কোনো রোগ বালা না দেয়। আল্লাহ যেন সবসময় আমার কবুতরকে সুস্থ রাখে। তো আমি আজকে দেখাচ্ছি আপনাদের এই যে কবুতরকে ধান দিছি, ধান ওরা খাচ্ছে অনেক মজা করে, ঠিক আছে। আমি ধান খাওয়াতে খাওয়াতে অভ্যাস করে ফেলছি, তারা ধান ছাড়া এখন অন্য কিছু খায় না। তো দেখুন এক পাড়াপাড়ি লেগে গেছে কবুতরে ধান খাওয়ানোর জন্য। তো শীতকালে ধান খাওয়াটাই উপযুক্ত, অন্য কিছু খাওয়াইবেন না।
ঠিক আছে? ধান খাওয়ালে কি হয়, কবুতরের শরীর গরম থাকে, আর কবুতর গরম থাকলে শরীর আপনার ঠান্ডা লাগবে না, ঠিক আছে, জ্বর আসবে না। তো ঠান্ডার কারণে কিন্তু কবুতর কখনো বাঁচানো সম্ভব হয় না। অনেক ওষুধ খাওয়ান কিন্তু কবুতর কি ভালো হয় না, কবুতর মারা যায়। আর মারা গেলে নিজের মনটাও খারাপ হয়ে যায়, ঠিক আছে? আমি কবুতরকে ধান খাওয়াই, শরীর যাতে কবুতর গরম থাকে। তো আপনারাও ধান খাওয়ানোর চেষ্টা করবেন, কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আমি অনেক কথা বলে ফেলেছি, ঠিক আছে? আপনাদের সরাসরি দেখিয়ে আনার জন্য শুধু আমি ভিডিওটা করছি আপনাদের ভালোর জন্য। তো আমি চাই আপনাদের কবুতর ভালো থাকুক, সুস্থ থাকুক। তো আমার পদ্ধতি পালন করে অবশ্যই আপনাদের কবুতর ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।